একটা কটু কথা বাবা মায়ের উপদেশ সবার খারাপ লাগে কিন্তু বাবা মায়ের সম্পত্তি সবার ভালো লাগে লবণের মতো লবণাক্ত জ্ঞান দেওয়া মানুষগুলি হচ্ছে আপনার আসল বন্ধু কারণ যারা মিষ্টি কথা বলে তারাই আর ইতিহাস আছে আজ পর্যন্ত লবণে পোকা লাগেনি আর মিষ্টিতে এটা খুব দ্রুত দেখা যায় মানুষ দুটি সময় সম্পূর্ণ বদলে যায় হয় কোনো স্পেশাল কেউ তার জীবনে চলে এসেছে আর না হয় অনেকে স্পেশাল কেউ তার জীবন থেকে চলে গেছে ওই মানুষটা গুরুত্ব কখনো কম হতে দেবেন না যে আজকে দিনে এসেও আপনাকে সময় দেয় যদি আপনার ভরসা আপনার উপরওয়ালার উপর থাকে তবে আপনার ভাগ্য যা আছে আপনি তাই পাবেন কিন্তু বিশ্বাস যদি নিজের উপর থাকে তাহলে উপরওয়ালা আপনার ভাগ্য সেটাই লিখবে যেটা আপনি চাইবেন মাকে খুশি রাখার চেষ্টা করো মা খুশি থাকলে স্বয়ং রব তোমার উপর খুশি থাকবেন দক্ষতা তৈরি হয় অভিজ্ঞতা থেকে আর অভিজ্ঞতা আসে ব্যর্থতা থেকে তাই ব্যর্থতা খারাপ কিছু নয় এটা সাফল্য প্রথম দাপ জীবনে যে সময়টুকু বাকি আছে সেটুকু ক্রুটি মুক্ত রাখুন আপনার অতীতে যা হয়ে গেছে তার ওপ ক্ষমা করে দিবেন প্রমাণে প্রেম হয় না প্রেম হয় সম্মানে খাওয়ার পরে স্বামী স্ত্রী বলেও এই কাজটি করবেন না তা হলো কখনও খাবার নিয়ে খারাপ মন্তব্য করবেন না একে অপরকে প্রশংসা করুন এতে মোহ্বত বাড়ে কাউকে জবাব দেওয়ার আগে এক মিনিট সময় নিন দেখবেন হয় জবাবটা বদলে গেছে অথবা জবাব দিতে ইচ্ছে করছে না আমরা প্রতিটা কথা পিঠে কোথায় জিততে চাই এটা ভুল চিন্তা জবাব দেওয়ার চেয়ে জবাব না দেওয়াটা অনেক বেশি শক্তিশালী কিছু মানুষ দুই সময় আপনার সাথে সাক্ষাৎ করবে যখন আপনার সাফল্য আসবে ওরা আপনাকে শুভেচ্ছা জানাতে আসবে আর যখন একটি পুরোপুরি ব্যর্থ হয়ে যাবেন তখন আসবে আপনাকে দু চারটা কথা শোনাতে কপালে সুখ লেখা না থাকলে সে কপাল পাথরে টুকেও লাভ নেই এতে কপাল যথেষ্টই ফুলে কিন্তু বাইক একটুও ফুলে না প্রিয় থেকে ও প্রিয় বেস্ট ফ্রেন্ড থেকে জাস্ট ফ্রেন্ড গুরুত্ব থেকে বিরক্ত প্রয়োজন থেকে আমার থেকে অন্য কারো পার্থক্যটা শুধু সময়ের যা লাতিয়ে চলে লোকাল বাস চুখ থাকতে যিনি অন্ধ পুলিশ যা অতি কষ্টে লাভ করা যায় দ্বারের টাকা যা দমন করা যায় না দুর্নীতি যা পূর্বে ছিল এখন নেই সততা যার কোনো শেষ নেই বাংলা সিরিয়াল অসম্ভবকে সম্ভব করে যে নিউজ চ্যানেল সর্বাপেক্ষা সুস্বাদু খাবার যা করতে গেলে হয় প্রতিবাদ সব সহ্য করতে পারে যে জনগণ কৃতজ্ঞতা জানাই তাদের যারা আমাকে চিনতে ভুল করছো যদি তোমরা কখনো চাও তো লজ্জিত না হয়ে ফিরে এসো সে আগের আমিটাকেই দেখতে পাবে না জেনে ভুল হয় আর জেনে শুনে হয় অন্যায় বাবা নামের গাছের ছায়া যার উপরে নেই সেই বুঝে রুদের তাপ কতটা প্রকর হয় আমার বিকল্প খুঁজতে গেলে অনেক পাবে কিন্তু আমাকে আর পাবে না আকাশের আর দূরত্ব কতটুক তাকালে তো আকাশ দেখা যায় দূরত্ব তো তার সাথে আমার যাকে দেখতে চাইলে নিখোঁজ হয়ে যায়